জীবনে এই প্রথমবার ইডেনে গিয়েছিলাম আইপিএলের ম্যাচ দেখতে। অবশ্যই সুযোগটা আগের বারও এসেছিল, কিন্তু যাওয়া হয়নি। এবছর এক প্রকার জোরাজুরিতেই, এই অভিরূপের জোরাজুরিতেই এবং মামার ওর বাবার ব্যবস্থাপনায় পৌঁছে গেছিলাম ইডেনের গেট নাম্বার 13। শিয়ালদা স্টেশনে নেমে সেখান থেকে দমদম স্টেশনে নেমে সেখান থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড, আর তারপরে বেশ খানিকটা হেঁটে এই গেট নাম্বার 13, যেটা জে ব্লক নামেই পরিচিত, সুন্দর সুসজ্জিত, খুবই ভালো লাগছিল। ক্রিকেট খেলতে ভালোবাসি, এর আগে পিঙ্ক টেস্ট দেখতে একমাত্র ইডেনে গিয়েছি, তাও অল্প সময়ের জন্য। তাই এবার এই সুযোগটা হাতছাড়া করিনি। যে ব্লকে এরকম র্যাম্প করে দেওয়া, ধীরে ধীরে উত্তেজনার পারদ যখন চড়ছিল, ইতিমধ্যেই মাঠে কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে। আমাদের একটু দেরি হয়েছে, তো আমরা দৌড়ে আমাদের জন্য যে নির্ধারিত জায়গা সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করছিলাম। তো যে ব্লকের সাথে লাগানো এই র্যাম্পের মধ্যে থেকে এই প্রথম দর্শন পেলাম ইডেন গার্ডেন্সের এবার আইপিএলের খেলা দেখতে গিয়ে। মাঠে পৌঁছানোর একটা উত্তেজনা ছিলই, সময়টা যেহেতু 3:30, গরম কিন্তু ভালোই ছিল। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলছে, তবে যেদিন খেলা ছিল সেদিন কিন্তু তাপপ্রবাহ শুরু হয়নি, তথাপি গরম কিন্তু ভালোই ছিল। আমাদের 1220, 1221 এই দুটো নাম্বারের সিট ছিল মাঝামাঝি। এরকম ওপর থেকেও কিন্তু এই স্ট্যান্ডের একদম পরিষ্কার মাঠে অনেকটা জুড়ে খেলা দেখা যায়। যাই হোক, জায়গা খুঁজে পেলাম, প্রচুর পরিমাণে জায়গা ফাঁকা থাকে বুঝলাম আর কি। পুরোপুরি জায়গা কিন্তু খেলার শেষ পর্যন্ত ভর্তি হয়নি। আর যেটা ভালো লাগছিল দেখে আর কি, এই চিয়ার লিডার্স তারা কি দারুণ ফিট, এবং যে কোনো গানে আমাদের যে বলিউড সং, সেই সঙে তারা কিন্তু কতটা কি ভাষা বুঝছে জানি না, পায়ে পা মেলাচ্ছে, কোমর দোলাচ্ছে আর কি। এবং খেলার এই উত্তেজনার পরিবেশে যখন 4-6 হচ্ছে, উইকেট পড়ছে, এটা দেখতে যে খুব একটা খারাপ লাগে না, এটা বলা বাহুল্য।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট।
তো এই পুরো গ্রুপই একটা নিয়ে নিলাম ওই জে ব্লকের, ভালো লাগছিল খুব। পাশে অভিরূপ, গরম কেমন ছিল সেটা বোঝানোর জন্যই কিন্তু কেকেআরের যে ওখানে পতাকা রাখা, সেই পতাকাই আপাতত মাথায় দিয়ে রেখেছিলাম। শুনি গানগুলো এবং দেখি নাচগুলো।
কেকেআর এর চারটে রয়েছে।
টিভির পর্দায় যাদের 4-6 মারতে দেখি এবং টিমকে জেতাতে দেখি, সেই রিঙ্কু সিং আর অ্যান্দ্রে রাসেল। ভেঙ্কটেশ আইয়ার সামনে এসেছিল, শ্রেয়াস আইয়ারকে দূর থেকে দেখা যাচ্ছিল।
Russell Russell হাসেল নিয়ে নিল কাকে?
এক কথায় কিন্তু দারুণ লাগছিল আমার।
বদনিকে। না, KL Rahul out, KL Rahul out. রাসেলের বলে, আগের বলে 6 মারলো, এই বলে আউট।
কর, একটা জল বের কর, গঙ্গার জল খা।
বি ব্লক আর ই ব্লকে যে গৌতম গম্ভীরের আমরা মাস্ক গুলো দিয়েছি, সেগুলো একবার তুলে দেখাও। কোথায় মাস্ক গুলো, কোথায় মাস্ক গুলো, কোথায় মাস্ক গুলো, কোথায়? চট করে মাস্ক গুলো পরে নাও সবাই একসাথে, সবাই একসাথে। Put on the mask quickly, put on the mask quickly, put on the mask quickly. Ladies and gentlemen, our mentor Gautam গম্ভীরকে আমরা বলতে চাই, clap, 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 clap. আজকে ম্যাচে জিতবে কে? আজকে ম্যাচে জিতবে কে?
আর কে?
আমরা করবো কাউন্টডাউন, ক্ল্যাপ করতে।
প্রথম strategic time out after 6 overs, 58 for 2 KKR। ভালো বল হচ্ছে, লাস্ট ওভারটা ভালো বল হয়েছে। 58 for 2 KKR। LSG chosen the first strategic time out, which is of 2 minute and 30 seconds. দেখা যাক, আরো 4 থেকে 5 ওভার দেখবো। 10 ওভারে 101 ফর 2। তো পার স্কোর হচ্ছে আফটার 11 ওভার 79। 10 ওভারে 101, 127 for 2। DLS per score থেকে অনেক বেশি। এই অবস্থায় আমরা ময়দান ছেড়ে বেরিয়ে যাচ্ছি। ক্রিকেটের স্বর্গ মক্কা ইডেন, আর সেখানে খেলা দেখতে যাব আইপিএল। কিছু ছবি তুলব না তা কি হয়? তাই শেষবেলায় আমি আর অভিরূপ কিছু নিজস্বী এবং দুজনের একসাথে ফটো তুললাম এবং সাধারণ মধ্যবিত্তের মতন আমাদের যে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেনে জার্নি করে বাড়ি ফিরলাম। Thank you Abhirup আর মামা, অর্থাৎ অভিরূপের বাবা, আমাকে আইপিএলের এই খেলার দেখার সুযোগ করে দেওয়ার জন্য।